যুব ফেডারেশন নেতার গ্রেপ্তারের প্রতিবাদে মশাল হাতে নিয়ে জগদ্দল থানায় ডেপুটেশন। যুব আন্দোলনের ডিওয়াইএফআই এর সর্বভারতীয় নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের প্রতিবাদে আজ উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার ভাটপাড়া, জগদ্দল এবং শ্যামনগর সিপিএম এর লোকাল কমিটির উদ্যোগে এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউ এর উদ্যোগে মশাল হাতে নিয়ে আতপুর, শ্যামনগর আতপুর বাজার থেকে মিছিল শুরু করে জগদ্দল থানায় ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল। এই মিছিলে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কমিটির সিআইটিইউ গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ নেত্রী গার্গী চ্যাটার্জি জানান, যেভাবে যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার বিরুদ্ধে আজকে এই থানা অভিযানের কর্মসূচি।
আজকের মিছিল ছাত্র যুব মহিলারা, আপনারা সকলেই জানেন, যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে যেভাবে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে জেলে আটক করা হয়েছে এবং এই আন্দোলনটাকে ভাঙবার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে থানা অভিযান।
স্লোগান তো দিতে হবে, এটা কি সবাই ওখানে থাকলে হবে?
লাইভ স্ট্রিমিং ছাড়া কি বলবেন?
দেখুন, ডাক্তারদের বিষয়টা ওরাই ঠিক করছেন, ডাক্তারদের বিষয়টা আমি বলতে পারবো না। তবে আশা করব যে তারা একটা আমাদের সামনে নির্দিষ্ট করে দিশা দেখাবেন, কারণ তারাই স্বাস্থ্য ভবনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। তারা নিশ্চিত করেই আমাদের সামনে একটা দিশা উপস্থিত করবে, আমাদের ভরসা আছে।
মালদার এক সভানেত্রী বলেছে যে বামেরা মিছিলে গেলে তাদের ঝাঁটা দিয়ে মারবেন, কি বলবেন?
আসলে পশ্চিমবাংলার মানুষ ঝাঁটা হাতে তৈরি তৃণমূলকে তাড়ানোর জন্য, ঝাঁটার স্বপ্ন দেখছে।
এর আগে লাভলি মিত্রের এগেইনস্টে
বললাম তো, পশ্চিমবাংলার মানুষ লাভলি মিত্রের এগেনস্টে নেওয়া হলো না অ্যাকশন, আর কলতানের ভয়েস ডিটেক্ট না করে ওকে জেলে পুলিশ হেফাজত দিয়ে দেওয়া হলো। এটাতে চলছে, এটা একটা অন্যায় জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়, কিন্তু মানুষও ঝাঁটা হাতে তৈরি আছে তো ঝেঁটিয়ে বিদায় করার জন্য।